হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। তো অনেক ভাইয়েরা কিন্তু আমাদের Saudi electric work চ্যানেলের ভিডিওগুলো দেখেন, কারণ আমরা বিভিন্ন কাজের বিষয়ে ভিডিও বানাই এবং কি বিভিন্ন কাজে আমাদের লোকের প্রয়োজন হয়, তো সেই কারণে আমরা ভিডিওগুলো করি। ইনশাআল্লাহ আপনারা যারা সৌদি আরব প্রবাসী আছেন, আপনার দেশ থেকে এবং সৌদি আরব থেকে অনেকটা আমাদেরকে সাপোর্ট করতেছেন এবং কি আমাদের ভিডিওগুলো দেখতেছেন। বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের সাবস্ক্রাইবার ভাইদের পাই, তো খুবই ভালো লাগে। তো সেজন্য চাইতেছি আরো ভালো কাজ করার জন্য। আপনারা যারা বসে আছেন, আপনাদের কাজের ব্যবস্থা করে দিতে চাই। আমি এবং আলিম ভাই দুইজনেই কিন্তু আপনাদের মাঝে কাজ করে যাচ্ছি। তো যারা বসে আছেন কাজ জানা সত্ত্বেও এবং কি যাদের ইকামার মেয়াদ আছে আর কোনো কাজ জানেন না, তাদের কাজেরও ব্যবস্থা আছে। তো যাই হোক, আপনাদের মূল লক্ষ্য থাকবে কাজ শেখা। আপনার যেই কোনো ট্রেড আপনারা যদি কাজ জানেন, তাহলে কিন্তু আপনাদের কাজের কোনো সমস্যা হবে না। আর এখন বর্তমানে কিন্তু কাজ একটু সংকট, তো সেজন্য আমার হাতে যতগুলো কাজ আসে আমি কিন্তু আপনাদেরকে জানাই। আর আলিম ভাই আপনাদেরকে খুব সুন্দরভাবে কাজের বিস্তারিত জানায় এবং কি আপনাদের আসার পরে আপনাদের রাখা, রুম দেয়া, থাকা সবকিছুই হেল্প করে যতটুকু সম্ভব। তো যাই হোক, আজকের যে কাজগুলো আছে আমার কাছে এবং আলিম ভাইয়ের কাছে আমরা জানাবো সবগুলোই। তো আজ এখন বর্তমানে লং প্রজেক্ট, একটি লং প্রজেক্ট, থাকা দিবে, খাওয়া নিজের, আর সেখানে 10 ঘন্টা ডিউটি, ইলেকট্রিশিয়ান লাগবে 5 জন। তো যে 5 জন ইলেকট্রিশিয়ান লাগবে তাদের ইএমটি ফুল কাজ জানতে হবে, ওয়ারিং জানতে হবে, কালার কোড বুঝতে হবে এবং কি টেরে টাঙ্কিং এর কাজও মোটামুটি জানলে হবে। তো যারা ইলেকট্রিক কাজ বিগত দিনে করেছেন সৌদি আরব, এমন ভাই যদি বসে থাকেন, ইকামার মেয়াদ আছে, তো দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা খুব দ্রুতই কিন্তু কাজের স্থানে পাঠাবো। যারা স্টিল পিকচার, শাটারিং, কার্পেন্টার তো কাজ জানেন, তো আপনারা যোগাযোগ করতে পারেন, আপনাদের জন্য কাজের ব্যবস্থা আছে। তো যারা স্টিল পিকচারের কাজ জানেন, শাটারিং কার্পেন্টারের কাজ জানেন, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আর যাদের ইকামার মেয়াদ আছে, নতুন এসেছেন, আপনারা বসে আছেন, কাজ পাচ্ছেন না, তো আপনারা কিন্তু লেবারের কাজে যেতে পারবেন ওই একই প্রজেক্টে। যারা লেবার কাজ জানেন না, আপনারাও যোগাযোগ করবেন, তাহলে খুব দ্রুতই কিন্তু আমরা লোকগুলো পাঠাবো। কারণ আপনাদের আমরা কিন্তু নিউজ দিই, কিন্তু যখন আমাদের লোকের প্রয়োজন আপনারা কিন্তু অনেক লেট করেন, তো আপনারা দ্রুত যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ একটা কোম্পানিতে আমাদের মাধ্যমে যদি সঠিক লোক পায়, তাহলে কিন্তু আবার বারবার কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবে যে ভাইয়া এই এই লোকের দরকার, তাহলে কিন্তু আপনাদের মাঝ থেকেই কিন্তু আমাদের লোকগুলো নেওয়া হবে। তো সেজন্য আমি বলি ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কারণ এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে অনেক ভাইয়ের কিন্তু উপকারে আসবে। তো তাই বলতেছি আপনারা সবাই শেয়ার করবেন যাতে সকল ভাইয়ের কাছে এই ভিডিওটা পৌঁছে যায়। তো আজকে তারিখ হচ্ছে আলিম ভাই কত?
আজকে 22 তারিখ।
22 তারিখ। তো আজকে 22 তারিখে আমি ভিডিওটা করতেছি। আপনারা যদি 26 তারিখ, 27 তারিখ, 28 তারিখে যোগাযোগ করেন তাহলে তো হবে না ভাই। আজকেই আপনারা ভিডিওটা শেয়ার দিবেন, একদিন কি দুই দিন, এই একদিন দুই দিনের ভিতরে কিন্তু আমাদের লোকের প্রয়োজন। আর যে কোনো কোম্পানি দ্রুত লোক চাইতেছে, ঠিক আছে? যে কোনো কোম্পানি লোকের প্রয়োজন হলে তারা কিন্তু দ্রুত লোক চায়। তো সেজন্য আপনারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সৌদি আরবের এমনটাই, কারণ কাজ যাদের নাই, হঠাৎ করে কাজের সন্ধান এসেছে, আপনাদের চলে যেতে হবে। আর যদি আপনারা বলেন যে না আমার এই সমস্যা, আমার যেতে হবে 2 দিন পরে 3 দিন পরে, ভাই আমাদের সিস্টেমে তো কাজে লোক নেওয়া যাবে না। তাই আপনারা দ্রুত দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা গাড়ি দিয়ে আপনাদের কাজের স্থানে পাঠাবো। তো আলিম ভাই, যে কোন কোন ট্রেডের লোক লাগবে আপনি একটু বলেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের ইলেকট্রিশিয়ান লাগবে 5 জন, আর শাটারিং কার্পেন্টার লাগবে 5 জন, আর হেল্পার 10 জন 15 জন, সমস্যা নাই, কিন্তু প্রত্যেকের একামার ডেট থাকতে হবে এবং আমেল আইডি হতে হবে।
হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ কথা। অবশ্যই ইকামার মেয়াদ থাকতে হবে এবং আমেল আইডি ইকামা হতে হবে। তো যাদের অন্যান্য মেহেনা, অন্যান্য ট্রেডের বা আপনারা যারা এক্সপায়ার আছেন, তো আপনারা দেখা যায় এই প্রজেক্টে যেতে পারবেন না, হয়তো অন্য কোনো প্রজেক্টে সব চলবে, তখন আমরা জানিয়ে দেব। তো যারা একামা এক্সপায়ার আপনারা হতাশ হবেন না, আপনাদেরও কাজের ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। হয়তো একটু ওয়েট করতে হবে, ধৈর্য ধরতে হবে। আর এখন বর্তমানে যাদের ইকামার মেয়াদ আছে আপনারা দ্রুত যোগাযোগ করেন। আমরা অল্পতেই আজকে এবং কালকে এই 2 দিনের ভিতরে কিন্তু আমরা লোক পাঠাবো। তো যারা কাজ জানেন, বসে আছেন, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। বিস্তারিত আমরা ফোনের মাধ্যমে আপনাদেরকে সুযোগ সুবিধা যাই কিছু আপনাদের জানার বাকি থাকবে জানিয়ে দেব। আলিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কারণ যারা কাজে যাবেন তারাই শুধু যোগাযোগ করবেন, কারণ অনেক ভাইয়েরাই তো যোগাযোগ করেন। তাই যারা কাজে যাবেন বা ইকামার মেয়াদ আছে তারাই যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো করে দেখবেন, জানবেন, শুনবেন, তারপরে কল করে আপনারা প্রশ্ন করবেন বাকিটা। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো লেবার ভাইয়েরা যারা ইকামার মেয়াদ আছে, কাজ জানেন না, আপনারা যোগাযোগ করতে পারেন।
ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।